আজকে আমরা এখানে জমায়েত হয়েছি তার একটাই কারণ, মায়ের পায়ে আমরা পুষ্পাঞ্জলি দিয়েছি, প্রদীপ জ্বালিয়েছি, শুধু আমাদের বীর জওয়ানদের আমাদের সুরক্ষার দিকে তাকিয়ে। আমরা ভগবানের কাছে কামনা করি যারা বীর সন্তান তারা যেন ঠিকঠাক মতন সুস্থভাবে তারা বাড়িতে ফিরতে পারে। এবং আমাদের প্রচুর জওয়ানের তো প্রাণ গেছে, এর আগেও সারা বছর ধরে কিছু না কিছু সন্ত্রাস চলতেই থাকে। সুতরাং আমরা সেই কারণেই আজকে সমবেত হয়েছি, কারণ ভারতবর্ষের এখন একটা এমন একটা মুহূর্ত যে মুহূর্তে আমরা আমাদের শান্তি কামনা করা ছাড়া আর কোনো রাস্তা নেই। সুতরাং আমার নাম সোনালী দে, আমি রাজ্য মহিলা মোর্চার একজন ইনচার্জ।
ভারতীয় সেনা ভারতীয় সেনা যে পাকিস্তানকে মুখ্য জবাব দিয়েছে কাশ্মীর পেহেলগাঁও হামলার Operation Sindur, Operation Sindur যে হামলার আমাদের করেছে পাকিস্তানের উপর ভারতীয় সেনা, সেই ভারতীয় সেনার মঙ্গল কামনায় ভারতীয় জনতা পার্টি অশোকনগর তিন মণ্ডলের পক্ষ থেকে আজকে আমরা শক্তির মাতা মা কালী, মা কালীর সামনে ভারতীয় সেনার উদ্দেশ্যে আমরা মঙ্গল কামনায় পুজো দিচ্ছি এবং ভারতবাসীর জন্য, কারণ ভারতবাসী সবাই মিলে আজকে আমরা আমাদের শত্রু দেশ পাকিস্তানকে তার মুখ্য জবাব দিচ্ছি। আমাদের ভারতীয় সেনার এস ফোর হান্ড্রেড যে অ্যান্টি মিসাইল, সেই এস ফোর হান্ড্রেড আমাদের যে শত্রু দেশ আমাদের পনেরোটা জায়গায় হামলা করার চেষ্টা করেছে, সেটা আমাদের রুখে দিয়েছে এবং পাকিস্তানের করাচিতে তাদের যে অ্যান্টি মিসাইল সিস্টেম ধ্বংস করে দিয়েছে। আমার নাম বাপি মিস্ত্রি, ভারতীয় জনতা পার্টি অশোকনগর পৌরমণ্ডল প্রেসিডেন্ট, সভাপতি।
কারণ হলো আমাদের কারণ হলো একটাই, যেইভাবে আমাদের আজকে নিরীহ হিন্দুদের পেহেলগাঁওতে খুন করেছিল, সব স্মৃতির সিঁদুর মুছে দেওয়া হয়েছিল, সেখানে আমাদের মোদিজি কথা দিয়েছিল যে এই সিঁদুরের জন্য আমরা লড়াই চালিয়ে যাব, প্রতিবাদ করবে। সেহেতু আজকে যেই পাকিস্তানের ওপর যেই জিনিসটা হলো, যেই হামলাটা করেছে আজকে, তাতে আমরা প্রচণ্ড খুশি, এমন গর্বিত, আজকে আমরা আনন্দিত যে একটু হলেও আমরা প্রতিশোধ নিতে পেরেছি। এভাবেই আমরা এগিয়ে যাব, আগামী দিনে আমাদের আরো বড় প্রতিবাদ হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শিপ্রা ভট্টাচার্য, আমি একজন BJP র সাধারণ কর্মী।
নমস্কার, এই খবর অনের ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি অশোকনগরের
আমরা আজকে অশোকনগরের শেরপুরে কালী মায়ের কাছে আমরা ভারতীয় সেনা জওয়ানের জন্য আমরা মঙ্গল কামনায় আজকে মা কালীর সামনে আমরা পুজো দিয়েছি। কারণ আমরা জানি মা কালী একজন শক্তির মাতা। আজকে যে ভারতীয় সেনা ভারতবর্ষের নাগরিকদের জন্য এবং যে কাশ্মীরে হামলা হয়েছিল, ছাব্বিশ নিরীহ লোককে মারা হয়েছিল, তার প্রতিবাদে যে মিশন সিন্দুর যে চালিয়েছে এবং প্রতিনিয়ত আমাদের সঙ্গে যুদ্ধ চলছে, এখন আমরা পাকিস্তানকে ঢের করে দিচ্ছি। কারণ আমাদের কাছে যে এস ফর্টি আছে, আমাদের অ্যান্টি মিসাইল, যে পাকিস্তান থেকে কোনো মিসাইল মারা হচ্ছে আমরা সেটা প্রতিরোধ করছি। এবং সবথেকে বড় কথা, আমরা পাকিস্তানের করাচিতে তাদের যে আমাদের মিসাইল সিস্টেম মিসাইল সিস্টেম ছিল, যে ইয়ে ছিল, সেটাকে আমরা তছনছ করে দিয়েছি। আমাদের
এখন দেখা যাচ্ছে যে ভারতীয় সেনাবাহিনী তৎপরতা রয়েছে, এখানে পুজোও দিচ্ছেন, কি কামনায় মূলত এই পুজোটা দেওয়া?
কামনা পুজো দিচ্ছি যে শত্রু দেশ পাকিস্তানের, যে শত্রু দেশ পাকিস্তানকে অক্ষরে অক্ষরে আমাদের ভারতীয় সেনা বুঝিয়ে দিক যে ভারতবর্ষ বিশ্ব।
Indian Army, Indian Army, Indian Army, Bharat Mata কি। জয় হিন্দ, জয় হিন্দ, পাকিস্তান ভবানী, জয় ভবানী, জয় মা কালী, জয় মা কালী, Indian Army.